ভারতকে আসলে কে থামাবে? আপনারা কি বুঝতেছেন ভারত কি করতেছে? আজকে নিউজিল্যান্ডের সাথে গ্রুপ পর্বে ভারতের যে শেষ ম্যাচটা ছিল নিউজিল্যান্ডের সাথে, সেই ম্যাচে ভারত কিন্তু চৌচল্লিশ রানে নিউজিল্যান্ডকে হারাই দিছে। তাও আবার ভারত আগে ব্যাটিং করে মাত্র দুইশো উনপঞ্চাশ রান করছিল। এই দুইশো উনপঞ্চাশটা রান ডিফেন্ড করে দিছে ভারত, নিউজিল্যান্ডকে অল আউট করে দিছে দুইশো পাঁচ রানে। দেখেন, আমার কিন্তু মোটামুটি একটা ধারণা ছিল যে ভারত নিউজিল্যান্ডের এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ম্যাচটা হবে এটা কিন্তু অনেক উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হবে। ঠিক সেইটাই কিন্তু হয়েছে। ভারত আর নিউজিল্যান্ডের ম্যাচটাই কিন্তু one of the most most উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফির। আরো একটা ম্যাচ অনেক উত্তেজনাপূর্ণ হয়েছে, সেটা হচ্ছে বি গ্রুপের যে ম্যাচটা হয়েছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে, যে ম্যাচে ইংল্যান্ড আগে ব্যাটিং করে তিনশো একান্ন রান করছিল এবং অস্ট্রেলিয়া তিনশো বাউন্ন রান করে সেই ম্যাচটা জিতে গেছিল। ওই ম্যাচের পরে যদি আপনারা হিসাব করেন, এই ম্যাচটাই কিন্তু সবচেয়ে বেশি উত্তেজনাপূর্ণ ছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। আর একটা কথা তো, এটা তো সবাই বিশ্বাস করেন যে ক্রিকেটটা কিন্তু এশিয়াতেই সবচেয়ে বেশি উত্তেজনাপূর্ণ একটা খেলা। এখন এশিয়ার একটা দেশ যখন একটা ম্যাচের মধ্যে থাকবে তখন কিন্তু সেই ম্যাচের উত্তেজনাটাই বেশি হবে। তাও আবার ভারতের মতো একটা দল যদি কোনো ম্যাচে থাকে, সেই জায়গায় উত্তেজনার কোনো শেষ নাই, সেটা আপনারা সবাই জানেন। অনেকে বলে যে ভারতের খেলা যদি উগান্ডাতেও হয় সেইখানেও নাকি ভারতের দর্শকই বেশি থাকবে। এই কথাটা কিন্তু আসলেই সত্যি। আপনি ভারতের খেলা পৃথিবীর যেই জায়গাতেই দেখেন না কেন, যেইখানেই হোক না কেন, ভারতের দর্শক সেইখানে থাকেই। তাহলে বুঝেন ভারতের মানুষজন এবং বিশেষ করে এশিয়ার মানুষজন ক্রিকেটটাকে কত বেশি ভালোবাসে। এটা কিন্তু এশিয়ার একটা ক্রিকেট ম্যাচ দেখলেই বোঝা যায়। আপনি বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত বলেন, শ্রীলঙ্কাও আছে, আফগানিস্তান আছে, এইসব দলের সাপোর্টার কিন্তু মোটামুটি যেইখানেই খেলা হোক না কেন সেইখানেই কিন্তু পাওয়া যায়, বিশেষ করে ভারতের সবচেয়ে বেশি। যাই হোক, আজকের ম্যাচ নিয়ে কথা বলি। আজকের ম্যাচে কিন্তু ভারত দুইশো উনপঞ্চাশ রান করছে আগে ব্যাটিং করে। এটা খুবই স্বাভাবিক ছিল, কারণ দুবাইয়ের এই পিচে কিন্তু দুইশো উনপঞ্চাশ রান ডিফেন্ডেবল একটা রান। মানে ভারতের মতো দল যদি সেইখানে থাকে সেটা কিন্তু ডিফেন্ড করতে পারবে ইজিলি, এটা কিন্তু বোঝাই যায়, কারণ ভারত ব্যাটিং বলেন বোলিং বলেন সবকিছুতেই সেরা। তো ভারত আজকে ব্যাটিং ভালো করতে পারে নাই ব্যাটসম্যানরা, এটা বলতেই হয়। রোহিত শর্মা বলেন, শুভমান গিল বলেন, তারপর বিরাট কোহলি বলেন, টপ অর্ডারে যে ব্যাটসম্যানরা ছিল তারা কিন্তু তেমন ভালো করতে পারে নাই। খেলার হালটা ধরলো কে? অক্ষর প্যাটেল এবং শ্রেয়াস আয়ারের যে পার্টনারশিপটা, সেইটা কিন্তু খেলার হালটা ধরলো। এবং শেষ দিকে হার্দিক পান্ডিয়ার পঁয়তাল্লিশটা রান, এই রানগুলোর জন্যই কিন্তু ভারত আসলে দুইশো উনপঞ্চাশ রান পর্যন্ত মোটামুটি আড়াইশোর কাছাকাছি যেতে পারছে আর কি। তা না হলে কিন্তু আরো আগেই শেষ হয়ে যেত, বিশেষ করে শ্রেয়াস আয়ারের যে উনআশি রানের একটা ইনিংস, এটা যদি না হইতো। দেখেন নিউজিল্যান্ডের সাইড নিয়ে যদি বলি, নিউজিল্যান্ডের ম্যাট হেনরি কিন্তু খুবই ভালো বোলিং করছে আজকে, পাঁচটা উইকেট পাইছে। তারপরে ভারতের বোলিং ইনিংস নিয়ে যদি কথা বলি, ওইখানে আপনি কি শুনবেন ভাই বলেন?
মানে বরুণ চক্রবর্তী উড়াই দিছে আজকে, উড়াই দিছে। পাঁচটা উইকেট পাইছে বরুণ, পাঁচটা, দুইশো পাঁচ রানে নিউজিল্যান্ডকে অল আউট করে দিছে। কি পরিমাণ চাপের মধ্যে যে নিউজিল্যান্ড ছিল, তার মধ্যে দুইশো পাঁচটা রান যে নিউজিল্যান্ড করছে, ওই রানের মধ্যে একাশিটা রানই হচ্ছে কেইন উইলিয়ামসনের। এছাড়া কিন্তু কোনো ব্যাটসম্যানই তেমন কিছু করতে পারে নাই বা তেমন ভালো কিছু মানে কোনো রান করতেই পারে নাই। ভারতের বোলারদের সামনে কিন্তু মোটামুটি দাঁড়াইতেই পারতেছিল না। এই কেইন উইলিয়ামসন কিন্তু শেষ পর্যন্ত ফাইট করে গেছে নিউজিল্যান্ডের জন্য, কিন্তু শেষ মুহূর্তে উইলিয়ামসন কিন্তু কুলদীপ যাদবের বলে আউট হয়ে গেছে, স্টাম্পিং আউট হয়েছে। সেটা খুবই খারাপ লাগছে। আমি জানি নিউজিল্যান্ড হারবে, কিন্তু দেখতে চাইছিলাম যে কেইন উইলিয়ামসন আসলে শেষ পর্যন্ত ফাইট করুক, এটা দেখতে চাইছিলাম, কিন্তু সেটা আর হয় নাই। খেলায় হার জিত আছে, ভারত আজকে জিতছে। আহ নিউজিল্যান্ড ভারতের আবার দেখা হইতে পারে, কারণ ভারত নিউজিল্যান্ড যেহেতু এক গ্রুপে, ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে কিন্তু সেমিফাইনালে ম্যাচ পড়তেছে না, এটা অলরেডি সবাই জানেন। তবে আমি যতদূর মনে করতেছি এখন ভারত যেহেতু এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে গেল, সেক্ষেত্রে কিন্তু বি গ্রুপের যে গ্রুপ রানার আপ অস্ট্রেলিয়া, তার সাথেই কিন্তু ভারতের সেমিফাইনাল খেলাটা হইতে পারে। আপনারা মোটামুটি আশা রাখতে পারেন। এখন আমি শিওর না, তবে অস্ট্রেলিয়া ভার্সেস ভারত খেলা কিন্তু আপনারা সেমিফাইনালে দেখতেছেন, মোটামুটি এটা শিওর হয়ে থাকতে পারেন। খেলাটা কি পরিমাণ উত্তেজনাপূর্ণ হবে সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝতেছেন। তবে বর্তমান পারফরমেন্স অনুযায়ী হিসাব যদি করি, সেক্ষেত্রে কিন্তু ভারত অস্ট্রেলিয়া থেকে অবশ্যই অনেক এগিয়ে থাকবে। এখন মাঠের খেলা কেমন হতে যাচ্ছে সেটা দেখার জন্য আমাদেরকে অবশ্যই খেলা পর্যন্ত ওয়েট করতে হবে। তবে এই ভারত যা শুরু করছে ভাই, দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ভারতের সাথে ইংল্যান্ডের তিন ম্যাচের একটা ওডিআই সিরিজ ছিল, এর আগে কিন্তু পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজও ছিল। সেই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও কিন্তু ভারত চার একে জিতছে, এবং আপনি যদি ওডিআই সিরিজের কথা বলেন সেই জায়গাতেও কিন্তু ভারত তিন শূন্যতে জিতছে। তো ভারত কি করতেছে একবার চিন্তা করেন। আপনি ভারতের টি টোয়েন্টি স্কোয়াড বলেন, ওডিআই স্কোয়াড বলেন, সবখানেই কিন্তু ভারত উড়াই দিতেছে। খালি ভারতের টেস্ট স্কোয়াডটা নিয়ে একটু সমস্যা। ভারত কিন্তু অনেকদিন যাবতই তাদের টেস্ট ম্যাচ নিয়ে, টেস্ট সিরিজগুলো নিয়ে পীড়ায় ভুগতেছে। এই জিনিসটা ভারত খুবই তাড়াতাড়ি মানে কি বলবো ওভারকাম করবে এই জায়গাটা থেকে, এটাই আশা করতেছি। তবে ভারতের ওডিআই এবং টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে ভাই এখানে আসলে আমার কথা বলার মতো বা কোনো ধরনের সমালোচনা করার মতো কোনো জায়গাই নেই, শুধু আলোচনা করতে হবে। এটা নিয়ে আমি সমালোচনা করতে পারতেছি না, আমার সমালোচনা করার যোগ্যতা নাই ভারতের ওডিআই আর টি টোয়েন্টি স্কোয়াডটা নিয়ে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সি বলেন, তারপর টি টোয়েন্টিতে আহ সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি বলেন, ভাই অসাধারণ, অসাধারণ ফাটাই দিতেছে। বিশেষ করে রোহিত শর্মা আজকে কি করছে দেখেন, পঁয়তাল্লিশ ওভার তিন বল কিন্তু মাঠে খেলা হয়েছে, মানে নিউজিল্যান্ডের ব্যাটিং এর সময় কিন্তু ভারত পঁয়তাল্লিশ ওভার তিন বল বোলিং করছে আর কি, পঁয়তাল্লিশ ওভার তিন বলে দুইশো পাঁচ রান অল আউট হয়ে গেছে নিউজিল্যান্ড। সো এই পঁয়তাল্লিশটা ওভারের মধ্যে রোহিত শর্মা সাতত্রিশ ওভার, সাতত্রিশটা ওভার স্পিনারদের দিয়ে করাইছে। চিন্তা করেন রোহিত শর্মার ব্রেইন বিষয়ে চিন্তা করেন একবার, সাতত্রিশ ওভার স্পিনার দিয়ে টানাইছে, ওই স্পিনারই কিন্তু খেলাটাকে ঘুরাইছে।
Baran Chakraborty পাঁচ উইকেট পাইছে, অক্ষর প্যাটেল একটা পাইছে, আরো কুলদীপ যাদব পাইছে। এরাই কিন্তু খেলাটা আজকে ঘুরাইছে। দুইটা পেসার ছিল, একটা হচ্ছে মোহাম্মদ সামি এবং আরেকজন হচ্ছে হার্দিক পান্ডিয়া। এই দুইজন কিন্তু মাত্র আটটা ওভার করছে। হার্দিক পান্ডিয়া চার ওভার এবং মোহাম্মদ সামি চারটা ওভার। বাকি যে চারজন স্পিনার ছিল, এটা কিন্তু আগে বাগে বুঝেই কিন্তু চারটা স্পিনার আজকে দলে রাখা হয়েছে। এটা কিন্তু ভারতের একটা প্ল্যানিংই ছিল, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। ভারতের প্ল্যানিং এর সামনে আসলে নিউজিল্যান্ড পুরা কাবু হয়ে গেছে, পুরা। যদিও নিউজিল্যান্ডের স্পিন অ্যাটাকটাও খুবই ভালো, তবে ভারতের কাছে একদম একদম শেষ হয়ে গেছে, ডিসমিসাল হয়ে গেছে। পঁয়তাল্লিশ ওভারের মধ্যে সাঁইত্রিশ ওভার রোহিত শর্মা করাইছে শুধু স্পিনার দিয়ে। ওই জায়গাটাতেই কিন্তু খেলাটা একদম শেষ হয়ে গেছে। নিউজিল্যান্ডে একদম আহ প্রথম দিকে রান রেটে পিছায় গেছিল, তারপরে যাইতে যাইতে উইকেটগুলা পড়া শুরু করলো, শেষ মুহূর্তে তো দুইশো পাঁচ রানে অল আউট হয়ে গেল। যাই হোক, গ্রুপ পর্ব তো শেষ হয়ে গেল। গ্রুপ পর্বে তিন ম্যাচের মধ্যে তিনটা ম্যাচই ভারত কিন্তু অসাধারণভাবে জয় নিয়ে কিন্তু আহ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে চলে গেল। প্রথম ম্যাচে বাংলাদেশকে হারাইলো, তারপর তারপরের ম্যাচে পাকিস্তানকে হারাইলো এবং শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে। ভাবছিলাম হয়তো নিউজিল্যান্ড কিন্তু ভারতকে হারায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে যেতে পারে, কিন্তু সেই আমার ভুল ধারণা, সেইটাও কিন্তু ভারত একদম কভার করে দিছে। ভারতই কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ড বা সেমিফাইনালে গেল। এখন দেখা যাক সেমিফাইনাল কেমন হয়। ভারত অস্ট্রেলিয়ার খেলা পড়তে পারে, ভারত অস্ট্রেলিয়াকে এবার হারাইতে পারে কিনা, হারায়া ফাইনালে যাইতে পারে কিনা। আবার ওদিক দিয়ে দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে হওয়ার সম্ভাবনাই বেশি। এখন ওই দিক থেকে যদি আবার সাউথ আফ্রিকা ফাইনালে চলে যায়, আবার এদিক থেকে যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালের আরেকটা পুনরাবৃত্তি দেখতে পারবেন। আপনারা কি সেইটাই চাইতেছেন? অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। আল্লাহ হাফেজ।